কিছু আগে করতাম, এখন আর করি না, তখন আমরা ব্যবহার করব নো লঙ্গার। যেমন আমি আগে ফুটবল খেলতাম, এখন আর খেলি না। I no longer play football. আমি আগে রেস্টুরেন্টে যেতাম, এখন আর যাই না। I no longer go to the restaurant. আমি আর বই পড়ি না। I no longer read books. আমি আর তার সাথে কথা বলি না। I no longer talk to her. সে আর আমার সাথে কথা বলে না। She no longer talks to me. সবসময় মনে রাখবেন, নো লঙ্গারের জন্য খুব চমৎকার একটা স্ট্রাকচার রয়েছে, সাবজেক্ট প্লাস নো লঙ্গার, এরপর আমরা ভার্ব ওয়ান অ্যাড করে দিলে কিন্তু হয়ে যাচ্ছে। সেকেন্ড আমরা যেটা শিখবো, কোনো কিছু এখনও করতে দেরি আছে, তখন আমরা ব্যবহার করবো ইয়েট টু। যেমন আমার এখনও খেতে দেরি আছে, I am yet to eat. আমার এখনও যেতে দেরি আছে, I am yet to go. আমার এখনও শিখতে দেরি আছে, I am yet to learn. আমার এখনও তোমাকে বুঝতে দেরি আছে, I am yet to understand you. আমার এখনও তোমাকে ভালোবাসতে দেরি আছে, এটার ইংলিশটা কী হবে আপনারা কমেন্টে লিখে জানাবেন। অ্যান্ড এরকম ভিডিও আরও পেতে like, comment and subscribe me.